নমস্কার বন্ধুরা, মাতারানীর কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। সিংহরাশি জাতক জাতিকাদের জন্য আজকের এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। জীবনের গল্প বদলে যাবে দেখুন। সিংহরাশি আগামী চব্বিশ ঘণ্টা মহাসংকট সাবধান। আঠারোই ডিসেম্বর দু হাজার তেইশ এখন সিংহাসনে বসে রাজত্ব করবেন। সিংহরাশির জাতক জাতিকাদের আঠারোই ডিসেম্বর দু হাজার তেইশ আজকের এই দিনটি আপনাদের কেমন কাটবে এবং এই দিনটিতে আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, স্বাস্থ্য জীবন আপনাদের কেমন হবে, আর্থিকভাবে কেমন প্রকারের লাভ অর্জিত করবেন, কর্মক্ষেত্রে কেমন লাভ পাবেন, শুভ রং কী হবে ও শুভ সংখ্যা কী হবে, সব কিছুই আপনারা জানতে পারবেন এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে সিংহরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা অবহেলা করবেন না এবং ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা সিংহরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। মাতারানীর ভক্তরা কমেন্ট বাক্সে জয় মাতারানী অবশ্যই লিখবেন, এতে আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন। সিংহরাশির জাতক জাতিকারা এদিনে কেমন উপকারিতা পেতে চলেছেন জেনে নিন এই রাশিফল ভিডিওতে। এই দিনে মেঝের ওপর দিয়ে হাঁটার সময় গর্ভবতী মায়েদের বিশেষ যত্ন অবলম্বন করা উচিত। আপনারা আজ রাতে আর্থিক লাভ অর্জনের সম্ভাবনা সবচেয়ে বেশি, কারণ আগে ঋণ দেওয়া কোনো টাকা তৎক্ষণাৎ ফিরে আসবে। আজ আপনার সীমিত ধৈর্য হবে, কিন্তু এই ব্যাপারে যত্ন নিন, কারণ দৃঢ় বা অসামঞ্জস্য শব্দ আপনার চারপাশের মানুষের মন খারাপ করতে পারে। আপনার সঙ্গীকে আপনার অবস্থান বোঝাতে অসুবিধা হবে। আপনি ঘটমান কাজের পরিবর্তন থেকে উপকৃত হবেন। দিনকে কি করে ভালো করতে হবে তার জন্য আপনাকে নিজের জন্য সময় বার করা শিখতে হবে। আপনি যদি আজ কোনো পরিকল্পনা বানাবার আগে আপনার স্ত্রীকে জিজ্ঞাসা না করেন, আপনি একটি বিরূপ প্রতিক্রিয়া পেতে পারেন। শারীরিক সুস্থতা এবং ওজন কমানোর কর্মসূচি আপনাকে আরও ভালো আকারে আনতে সাহায্য করবে। আপনি যদি কোনো ঋণ নিতে চলেছিলেন এবং দীর্ঘদিন ধরে এই কাজে নিযুক্ত ছিলেন, তবে আজকের এই দিনটি আপনার ভাগ্যবান। বন্ধু এবং একইভাবে অচেনা ব্যক্তিদের থেকে সাবধান হন। প্রেম হলো ঈশ্বরকে উপাসনা করার সমার্থক। এটা খুব আধ্যাত্মিক এবং সেই সাথে ধর্মীয়। আপনি এটি আজ জানতে পারবেন। ব্যবসায়ীদের জন্য ভালো দিন, কারণ তারা আকস্মিক অপ্রত্যাশিত মুনাফা বা অভাবনীয় লাভ দেখতে পেতে পারেন। আপনি ফাঁকা সময়ে আপনার প্রিয় কাজটি করতে পছন্দ করেন। আজও আপনি অনুরূপ কিছু করার কথা ভাববেন।
তবে কোনো ব্যক্তি বাড়িতে আসার কারণে আপনার এই পরিকল্পনাটি নষ্ট হতে পারে। আজ আপনি জানতে পারবেন যে কেন বিয়ে স্বর্গে তৈরি হয়। কপালে ও নাভিতে চন্দনের প্রলেপ লাগালে আপনার পারিবারিক জীবনের সুখ সমৃদ্ধি বহুগুণে বৃদ্ধি পাবে। কিছু আমোদ প্রমোদের জন্য অফিস থেকে তাড়াতাড়ি বেরোতে চেষ্টা করুন। আপনি আপনি আপনার পরিবারের সিনিয়রদের কাছ থেকে আর্থিক পরিচালনা এবং সঞ্চয় সম্পর্কে পরামর্শ চাইতে পারেন এবং সেগুলি আপনার দৈনন্দিন জীবনে ব্যবহার করতে পারেন। আপনি যতটা চান তার সব আকর্ষণই কেড়ে নেওয়ার পক্ষে দুর্দান্ত দিন। আপনার সামনে হয়তো অনেক কিছু জড়ো হয়ে থাকবে এবং কোনটি আপনি অনুসরণ করবেন সে নিয়ে আপনার সিদ্ধান্ত নিতে অসুবিধা হবে। আপনি আপনার ভালোবাসার জীবনে আজ এই রকম স্বাদ অনুভব করবেন। আদা এবং গোলাপের সঙ্গে চকলেটের গন্ধ কখনো পেয়েছেন? এই রাশিচক্রের অধীনে ব্যবসায়ীদের অযাচিত কাজের সাথে সম্পর্কিত ভ্রমণে যেতে হতে পারে। এটি আপনাকে মানসিকভাবে চাপ দিতে পারে। কর্মরত নেটিভদের অবশ্যই অফিসে এড়ানো উচিত গসিপিং। মতামত চাইলে দেবেন, লজ্জা পাবেন না, এতে আপনি প্রশংসাই পাবেন। জীবনে আজ সত্যি চমৎকার হতে যাচ্ছে, কারণ আপনার স্ত্রী বিশেষ কিছু পরিকল্পনা করছে। অতীতে উদ্যোগগুলি থেকে আসা সাফল্য আপনার প্রত্যয় বাড়িয়ে তুলবে। আপনার বাসস্থান সংক্রান্ত বিনিয়োগ লাভজনক হবে না। সবচেয়ে ভালো হয় যদি আপনার পছন্দের মানুষের সঙ্গে আপনার সম্পর্ক খারাপ হতে পারে এমন তর্ক এড়াতে পারেন। আজ আপনার ভালোবাসার মধ্যে কেউ চলে আসতে পারে। নতুন উদ্যোগগুলি লোভনীয় হবে এবং ভালো প্রত্যাবর্তনের প্রতিশ্রুতি দেবে। মনের কথা বলতে ভয় পাবেন না। আপনি আপনার স্ত্রীর সাথে একটি নিরুদ্বেগ দিন কাটাবেন। প্রেমের জীবনে ভালো ফল পাবার জন্য মা দুর্গার কবচ পাঠ করুন। আপনার আশা একটি সুন্দর কোমল সুগন্ধি এবং উজ্জ্বল ফুলের মতো প্রস্ফুটিত হবে। যারা ক্ষুদ্রতর ব্যবসায় পরিচালনা করছেন তারা আজ তাদের বন্ধ হওয়া ব্যক্তিদের কাছ থেকেও কোনো পরামর্শ নিতে পারেন যা তাদের আর্থিকভাবে লাভবান করতে পারে। সামাজিক অনুষ্ঠানে উপস্থিত হওয়ার সুযোগ থাকতেও পারে এই দিনে, যা আপনাকে প্রভাবশালী ব্যক্তিদের ঘনিষ্ঠ সান্নিধ্যে আনবে। দীর্ঘকাল পরে আপনার বন্ধুর সাথে সাক্ষাতের চিন্তা আপনার হৃদস্পন্দন একটি ঘৃণামান পাথরের মতো বাড়িয়ে তুলতে পারে। সহকর্মী এবং ঊর্ধ্বতনরা তাদের পূর্ণ সহযোগিতার বিস্তার ঘটাবেন। আপনার স্ত্রীর সঙ্গে আপনার জীবনের শ্রেষ্ঠ দিন কাটাবেন। আপনাকে নিজের জন্য সময় বার করতে হবে এই দিনে। খাদ্যে সবুজ শস্যের পরিমাণ বাড়ান, এর ফলে আপনার স্বাস্থ্যের ওপর ভালো প্রভাব পড়বে।
এছাড়াও এই দিনে আপনার মনের মতো পরিবেশ পেতে পারেন। দাম্পত্য জীবন ভালো কাটতে পারে। কর্মস্থানে পরিবর্তন হতেও পারে। বাড়তি কথা অশান্তি ডেকে আনবে। বন্ধুর সঙ্গে অর্থ ব্যয় হতে পারে। প্রিয়জনের কাছ থেকে আঘাত পেতে পারেন। ব্যবসায় বাড়তি লাভের বিষয়ে আশা না করাই ভালো হবে। দুপুরের পরে কারোর প্রতি আপনার ব্যবহার খারাপ হতে পারে। বন্ধুদের নিয়ে বাড়িতে অশান্তি হতে পারে। বাড়িতে কোনো খারাপ খবর আসার সম্ভাবনা রয়েছে। মাথার যন্ত্রণা বাড়তেও পারে। বাড়তি খরচের যোগ রয়েছে। অভিনয়ের প্রতি অনুরাগ বাড়বে। আয়ের দিক দিয়ে দিনটি ভালো হবে। বিজ্ঞান চর্চার জন্য উপযুক্ত সময়। কর্মক্ষেত্রে আপনাকে প্রচুর হিংসার মুখে পড়তে হবে। নিজের বুদ্ধির অপপ্রয়োগ না করলে সাফল্য লাভ করবেন। প্রেমের জন্য বাড়িতে বিবাদ হবে। আর্থিক চাপ বাড়বে। চাকরির স্থানে কারোর সঙ্গে তর্ক হতে পারে। ব্যবসার ব্যাপারে চিন্তা কমবে, তবে কারো চিকিৎসার জন্য আপনার খরচ বৃদ্ধি পাবে। ব্যবসায় নতুন ব্যবস্থা নিতে হতে পারে। বন্ধুদের জন্য কোনো শুভ কাজ সম্ভব হবে। প্রেমের বিরহ দেখা দিতে পারে। বন্ধুদের কাছ থেকে সাহায্য পাবেন। ব্যবসায় কারো সঙ্গে বিবাদ হতে পারে। সম্পত্তির ব্যাপারে অশান্তি হতেও পারে। সন্তানের নিয়ে বাড়িতে অশান্তি হবে। রক্তচাপ বাড়বে। পূজা পাঠের জন্য খরচ বাড়বে। আর্থিক চাপ বাড়বে। সংসারের জন্য অনেক করেও আপনার বদনাম হতে পারে। মাথার যন্ত্রণা হবে। স্ত্রীর সঙ্গে তর্ক বাড়বে। এছাড়াও আপনার জমি বাড়ি কেনার প্রস্তাব আসবে। সংসারে অতিথির কারণে ব্যয় বাড়বে। কাউকে কটু কথা বলার জন্য আপনার অনুতাপ হবে। লিভারের সমস্যা বাড়তে পারে। ব্যবসায় ভালো সুযোগ হাতছাড়া হওয়ার সম্ভাবনা রয়েছে। এই রাশির শুভ রং হবে সাদা এবং শুভ সংখ্যা হবে সাত। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।